খুলনা টাইগার্সে খেলা নাহিদ রানার কথা কি মনে আছে আপনাদের? গতির ঝড় তুলে সবার নজর কেড়েছিলেন ঠিকই, তবে সমালোচনাটা ছিল তার লাইন লেন্থ নিয়ে। কিন্তু কয়েক মাসের ব্যবধানেই আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে চিনিয়ে এই পেসার হয়ে উঠলেন সবার আগ্রহের কারণ। মাস তিনেক আগেও কি নাহিদ ভেবেছিলেন যে তার জীবন এভাবে বদলে যাবে? একজন সাধারণ ক্রিকেটার থেকে গতির ঝড় তুলে তিনি হবেন সবার মধ্যমণি। হয়তো নাহিদ এমনটা ভেবেছিলেন, কল্পনাও করেছিলেন, কিন্তু এত দ্রুত যে সব হবে তা হয়তো নাহিদ কোনোদিন চিন্তাও করেননি। তবে এখন এটাই সত্য, যে সত্যটা আজ নাহিদ নিজ চোখেই দেখলেন। বুধবার নাহিদ প্রথমবারের মতো এসেছিলেন নিজের বিশ্ববিদ্যালয়, যেখানে তাকে বরণ করে নিতে গেটে অপেক্ষায় ছিলেন ইউনিভার্সিটির শিক্ষকরা। অথচ জীবনের কি লীলা খেলা, এই নাহিদ একটা সময় পড়াশোনা থেকে দূরে ভাগতে চেয়েছিলেন, আর আজ বিশ্ববিদ্যালয়ে এসে তাকে সবাই বরণ করে নিচ্ছে, আপন করে নিচ্ছে। সময়টা 2019 সাল, পড়াশোনায় মন নেই। ক্রিকেট একাডেমিতে ভর্তি হওয়ার জন্য পরিবারের কাছে বায়না করে বসেন নাহিদ। সেই বায়না নাকচ করে পরিবার দেয় শর্ত জুড়ে, সেটা অবশ্য পড়াশোনা নিয়ে। নাহিদের বড় ভাই শর্ত দেন, আগে এসএসসি পাশ করো, পরে ক্রিকেট একাডেমিতে ভর্তি হও। পড়ায় মন না বসা নাহিদের সামনে তখন কোনো পথ খোলা নেই। নিজের ক্রিকেট স্বপ্ন পূরণের জন্য আগে পরিবারের শর্ত পূরণ করেছিলেন, এরপর পা রেখেছেন 22 গজের সবুজ গালিচায়। আর পাকিস্তানের মাটিতে গতির ঝড় তোলা এই পেসার এখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাও আবার ভর্তি হয়েছেন স্কলারশিপ নিয়ে। 2024 সালটাকে তাই নাহিদের জীবন বদলে যাওয়ার সাল বললে ভুল হবে না। বাংলাদেশ ইউনিভার্সিটিতে মঙ্গলবার রাতেই জানাজানি হয়ে যায় যে নাহিদ বুধবার আসবেন। তবে বিশ্ববিদ্যালয়ে ছুটি চলায় শিক্ষার্থীদের আনাগোনা ছিল কম, কিন্তু তারপরও নাহিদকে দেখতে এসেছিলেন কয়েকজন। বেলা 12টা নাগাদ এই পেসার বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেন। সেখান থেকে তাকে পুরো বিশ্ববিদ্যালয়ে ঘুরে দেখান বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। আবার বিশেষ ক্লাস চলাকালীন নাহিদকে নিয়ে ক্লাসরুমে ঢুকে যান শিক্ষক। এরপর ভার্সিটির রেজিস্ট্রারের সঙ্গেও দেখা করেন তিনি।
প্রথম থেকেই আমরা খেলোয়াড়দেরকে এনকারেজ করি। আমাদের ইউনিভার্সিটি বরাবরই খেলায় বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেছে এবং চ্যাম্পিয়ন হয়েছে। একটাই কারণ যে আমরা প্লেয়ারদেরকে প্রমোট করি এবং তাদেরকে বিভিন্নভাবে আমরা আমাদের পক্ষে যতটুকু সম্ভব সহযোগিতা করি, সেটা লেখাপড়া করার জন্য এবং লেখাপড়া করতে যেসব সাপোর্ট প্রয়োজন সেগুলো আমরা প্রদান করি। তো সেইভাবে আমাদের ইউনিভার্সিটিতে ন্যাশনাল লেভেলের অনেক প্লেয়ারই, স্পেশালি ক্রিকেট টিমের অনেক প্লেয়ারই আছে।
Bangladesh জাতীয় দলে খেলা নাহিদ শুধু একাই এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র নন, বাংলাদেশের 3 ফরম্যাটের অধিনায়ক Nazmul Hossain Shanto এখানে পড়াশোনা করেছেন। শিক্ষক সাদিক ইকবাল আবার এই শান্তকে খুব পছন্দ করেন ছাত্র হিসাবে, এমনকি শান্তর হাতের লেখারও প্রশংসা করেছেন তিনি।
না, আমার দেখা যত ছেলের খাতা আমার কাছে আছে তার ভিতর শান্তর হাতের লেখা খুবই সুন্দর।
একটা সময় ক্রিকেট খেলার জন্য পড়ালেখা থেকে ভেগে বেড়ানো নাহিদকে বিশ্ববিদ্যালয়ে নিয়ে এসেছে এই ক্রিকেটই। নাহিদ হয়তো কোনোদিন ভাবেনও নি যে এমনটা হবে, কিন্তু এখন এটাই সত্যি, এটাই বাস্তবতা। নাহিদকে ঘিরে বিশ্ববিদ্যালয়ে চলছে উৎসব।
এবং আজকে দেখছেন ছাত্ররা ক্লাস বন্ধ, আজকে কোনো ছাত্র নাই, আমাদের 22 তারিখ পর্যন্ত ইউনিভার্সিটি বন্ধ। তারপরও শুনেছে কালকে পোস্ট দিয়েছিলাম, অনেকেই চলে আসছে ছবি তোলার জন্য। তো যেদিন প্রথম দিন যখন শান্ত আসে আমরা জায়গা দিতে পারছিলাম না এবং এত ইয়ে হচ্ছিল, প্রেশার ছিল যে সিকিউরিটি দেওয়াটা আমার জন্য একটু টাফ হয়ে গেছিলো। যাই হোক, ছাত্রদের ভিতর তো অবশ্যই ন্যাশনাল প্লেয়ারদের প্রতি একটা ভালোবাসা থাকে, যেহেতু ওরা আমাদের দেশের গর্ব।
চলতি বছরের মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট দিয়ে জাতীয় দলের অধ্যায় শুরু করেন নাহিদ। অভিষেক টেস্টের 2 ইনিংসে 5 উইকেট নেন নাহিদ পাকিস্তান সিরিজে আরও জ্বলে ওঠেন। 2 ম্যাচে নেন 6 উইকেট। তবে উইকেট ছাপিয়ে তিনি সবার নজর কেড়েছেন গতি দিয়ে। প্রথম বাংলাদেশি হিসেবে 152 কিলোমিটার গতিতে বল করে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন 21 বছর বয়সী এই তরুণ। এবার জীবন বদলে যাওয়ার নাহিদ পা রাখলেন বিশ্ববিদ্যালয় জীবনে। Abid Mohammad, Cricfrenzy.